আপনার পার্টনারের message number one, number two, দুটো কার্ড এলো, নাম্বার থ্রি একটা কার্ড এলো, ঠিক আছে? তো আপনার পার্টনারের মেসেজ এই মুহূর্তে আপনার জন্য, যারা জানতে চান contact, no contact, any situation হতে পারে, মনের মধ্যে কি আছে, কি মেসেজ দিতে চান, মুখে বলছেন না, মনের মধ্যে আছে, অথবা নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তো পার্টনারের মেসেজ এই মুহূর্তে আপনার জন্য। নাম্বার ওয়ানেই যাচ্ছি প্রথমে, ফ্যান চলছে তো উড়ে যাচ্ছে। নাম্বার ওয়ান অপশান যারা পছন্দ করেছেন, প্রকাশ করা, পার্টনার, পার্টনারের মেসেজ মানে উনি প্রকাশ করবেন, ওনার আগমন হবে আপনার জীবনে, বুঝলেন? এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান অথবা কোনো উনি কোনো সাড়া শব্দ করেছেন না, তো ওনার প্রকাশ হবে, উনি প্রকাশ করতে চাইছেন অথবা সাড়া দিতে চাইছেন বা সাড়া দেবেন, সেটাই ওনার মেসেজ। উনি এখন আড়ালে আছেন তো নিজেকে প্রকাশ করবেন। তো যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, আপনার পার্টনারের মেসেজ, উনি নিজেকে প্রকাশ করবেন আপনার কাছে। <laughs> Be happy. Number two option, অন্যায় দাবি জুলুম, শ্রেষ্ঠ উৎকৃষ্ট হাল ধরা, অন্যায় দাবি জুলুম, এখানে যেটা পাচ্ছি আপনার জন্য মেসেজ যেটা, হ্যাঁ, তো অন্যায় দাবি জুলুম করবেন না উনি, ঠিক আছে? এই যে হাল ধরা, শ্রেষ্ঠ উৎকৃষ্ট, মানে উনি যে আপনা আপনাকে সারা জীবন ওনার জীবনে রাখতে চান, ঠিক আছে? তো এই যে হাল ধরা যেটা আর কি, আর শ্রেষ্ঠ উৎকৃষ্ট মানে যে কথার খিলাফটা হবে না, এইটার ভাইব্রেশন আসছে। অন্যায় দাবি জুলুম আপনার উপরে উনি করবেন না, অথবা করেছেন তো তার জন্য সরি, অথবা যত রকম অন্যায় দাবি জুলুম যাই পরিস্থিতি আসুক আর কি, উনি হাল ছাড়বেন না, উনি আপনাকে ওনার জীবনে রেখে দিতে চান এবং রেখে দেবেন, এটাই ওনার মেসেজ। এখানেও no contact situation, direct contact তো নেই, কিন্তু উনি ওনার এটা মেসেজ আপনার জন্য যে উনি হালটা ধরেই আছেন, উনি ছেড়ে যাননি। তা সে পরিস্থিতির শিকার হয়েছেন হয়তো আপনারা, হতে পারে, অথবা সম্পর্ক যতটাই মনে করুন না হয়তো প্রকাশ্যে আনতে পারবেন না, এরকম জিনিসটাও পাচ্ছি, বুঝলেন তো? মানে প্রকাশ্যে আনলে সেটা হয়তো ঠিক হবে না। অন্যায় দাবি জুলুম থেকে এটাই পাচ্ছি যেটা বোধহয় গোপনে থাকলেই ভালো, গোপনেই আছে হয়তো, আবার গোপনেই রাখতে চান, গোপনে গোপনে উনি সারা জীবন আপনাকে ওনার জীবনে রাখতে চান, কেননা প্রকাশ করলে সেটাতে সেটা ঠিক হবে না, এই ধরনের পাচ্ছি। এবার আপনি জানবেন যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, কর্মশুদ্ধি। নাম্বার থ্রি অপশানে কর্মশুদ্ধি, যারা নাম্বার থ্রি অপশান পছন্দ করেছেন, এখানে তো কন্ট্যাক্ট সিচুয়েশান এবং আপনার পার্টনারের মেসেজ আপনার জন্য যে ওনার দ্বারা যা কিছু ভুল হয়েছে উনি শুদ্ধিকরণের চেষ্টা করছেন এবং অনবরত করবেন এবং আগামী দিনে যাতে ভুল না হয় ওনার দ্বারা আপনার প্রতি ওনার কর্ম অতীতে যা খারাপ হয়েছে হয়েছে, আর উনি খারাপ করতে চান না, ঠিক আছে? এই ধরনের মেসেজ। উনি কর্মের শুদ্ধিকরণ চান অথবা করেছেন অথবা করতে চান, কর্ম খারাপ করতে চান না আপনার সাথে খারাপ করে, আপনার জন্য আপনার সাথে থাকার জন্য নিজেকে শুধরে নিতে চান, অথবা শুধরাচ্ছেন অথবা শুধরে নিয়েছেন বলে সেটা মেসেজ দিচ্ছেন আপনাকে, বুঝলেন তো? Be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.